দেখো বন্ধুরা কোথায় বসে আছি, এটা হচ্ছে আমাদের কলেজ। আর আজকের তাপমাত্রা দেখো 40 ডিগ্রি। আর এখানে দেখো স্যার আমাদের ক্লাস নিচ্ছে, আর কত স্টুডেন্ট দেখো আমরা, আরও তো অনেকেই আসেনি। তো আর এর মধ্যে ক্লাস না করে আমারই বান্ধবী দেখো ক্যান্ডি ক্রাশ খেলছে ক্লাসরুমে বসে বসে ক্লাস না করে। আর মানে এক স্যারের বক্তৃতা শুনে শুনে আমি পুরো ঘুমিয়ে পড়ছি মনে হচ্ছে। আর বাইরে এত গরম, ভিতরে এসি, তো আমার পুরো ঘুম পেয়ে যাচ্ছিলো। আর ও তো খেলতেই ব্যস্ত, সে কারণে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো কেমন ঘুম পাচ্ছে আমার, আমার একদম ভালো লাগছিল না। তারপরে অবশেষে টিফিন হলো আর আমরা বাইরে আসলাম। আর এখানে দাঁড়িয়ে আছি লাইব্রেরি কার্ড নেওয়ার জন্য, কারণ আমরা অনেক পড়াশোনা করি, অনেক মহান, তো ওই কারণে লাইব্রেরি কার্ড তো নিতেই হবে। আর এখানে দেখো এটা হচ্ছে আমাদের কলেজ মাঠ। আর কলেজ মাঠে দেখো কত বাস দাঁড়িয়ে, কারণ আজকে আমাদের এখানে বিজেপির মিছিল আছে, তো সেখানে সব বিজেপির লোকজন এই বাসে করে এসছে আর আমাদের কলেজ মাঠে সব রেখেছে। আর এখানে দেখো আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছিলাম, হট করে দেখি এখানে কি একটা গাছ লাগিয়েছে, আর সেটায় ছোট ছোট খেজুরের মতো ফল হয়েছে। তো আমার বান্ধবী ফার্স্টে বলছে নারকেল গাছ, তো তারপরে আমি বলছি ভালো করে দেখ, এটা নারকেল গাছ না ভাই, এটা সুপারি গাছের মতো লম্বা, কিন্তু কি জিনিস আমি জাস্ট বুঝতে পারছি না। তোমরা যদি জেনে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে এটা কি ফলের গাছ বা কি গাছ। অনেক গাছেও তো এরকম ফল হয়, ফল গাছেই যে ফল হবে এমন তো না। তো তারপরে চলো, আমরা তো বুঝতে পারলাম না এটা কি গাছ। তো এখানে দেখো আমাদের সব গাড়ি রাখা হয়, আর পাশেই আমাদের কলেজের থেকে বাইরে যাওয়ার গেট। তো তারপরে গাড়ি নিয়ে চলে আসলাম। এখানে এসে দেখি সব ঢাক ঢোল পিটিয়ে বিজেপির মিছিল করতে যাচ্ছে। এটা আমার একদম পছন্দ না, ঠাকুর টাকুর নিয়ে এইসব। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, আর অবশ্যই ফলো করো আর সাবস্ক্রাইব করে দিও। বাই।